কৃষকরা তারা তাদের জমি প্রস্তুত করতে আসলে ব্যস্ত। জমিতে ধান লাগাবে, জমিকে টিলার দ্বারা ট্রাক্টর দ্বারা কাদা করতেছে, এর ভিতরে ধানের বীজ লাগাবে। আসলে গ্রামের সহজ সরল জীবনযাপন কতই সুন্দর, কতই মনোরম, চোখ জুড়ানোর মতো, মন প্রাণ উজাড় হয়ে যায় আসলে। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য, এই প্রাকৃতিক কার্যক্রমগুলা মানে মনকে আসলে আকৃষ্ট করার মতো। রোদ চলে যাচ্ছে, আবার আসতেছে, মানে রৌদ্র ছায়ার যে একটা খেলার বিষয়, সেই খেলাটা মানে অনেক সুন্দরভাবে বোঝা যায়। এইদিকে রোদ দেখা যায় যে ওই যে আবার অত দূরে আবার ছায়া, আবার রোদ, আবার ছায়া। কত সুন্দর একটা জিনিস।